ধর্মের কথা যারা প্রচার করেন তাদের খুব সাবধান হওয়া দরকার। মুখ দিয়ে যেটা আপনি বের করেছেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে? আমি আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, এটা বন্ধ করতে আসিনি। আমি আপনাকে বলতে এসেছি এটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে? এইটুকু আপনাকে বলতে এসেছি, আপনি মানলেন কি আর না মানলেন কি? মানুষই তো জাহান্নামে যাবে না গরু ছাগল যাবে? মানুষই তো জান্নাতে যাবে না গরু ছাগল যাবে? গরু ছাগল যাবে না, মানুষই যাবে। মানুষের জন্য জাহান্নাম রেডি, মানুষের জন্য জান্নাত রেডি। তা আপনি ইবাদত করে জাহান্নামে যেতে চাচ্ছেন, যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলে জাহান্নাম তো হবে, জান্নাত তো হবে না। এবাদত কম করে জান্নাত হবে, জান্নাতে যায়নি তার আগে ঘোষণা জান্নাত। একটা লোক এসে বলছে যে দুল্লানি আল আমালিন, এই যে আমিল তো দাখালতুল জান্নাতা, আমাকে একটা আমলের কথা বলেন, আমি যদি আমলটা করতে পারি তাহলে জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ফরজ সিয়াম আদায় করো, যাকাত দাও, হজ করো। এরকম কয়েকটা কথা বলতে লোকটা এবার চলে যাচ্ছে, বলছে ওয়াল্লাহি আল্লাহর কসম লা জুদালা হাজা ওয়ালা আনকুসু মিনহু, আল্লাহর কসম আমি এর কমও করব না, এর বেশিও করব না, আল্লাহর কসম এর কমও করব না, এর বেশিও করব না। জানেন কি, ও জোহরের ছয় রেখাত সুন্নাত পড়বে না, ও ফজরের দুই রেখাত সুন্নাত পড়বে না। বলছে আল্লাহর কসম আমি এর কমও করবো না, এর বেশিও করবো না, তাহাজ্জুদও পড়বে না। তখন আল্লাহ রসুল বলছেন মান সাররা ইয়ানজুরা ইলাল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাজা। শোনো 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 শোনো, কেউ যদি জান্নাতি দেখতে চাও, এই দেখো, এই লোকটা জান্নাতি, এই দেখো এই লোকটা জান্নাতি। হাদিস বুখারী মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে মেনে চললে ফলাফল সহজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে মেনে না চললে ফলাফল ভয়াবহ। পৃথিবীর মানুষ, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, দুই বনি ইসরায়েলের কাহিনী বলো, তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এখন মুকসিদুল মোমেনিনের বইয়ের প্রথম দিকে আছে, কে যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে তাহলে আশি হোক বা জাহান্নামে থাকতে হবে। এবার ও যদি এখন রাসূলের কথা না হয় তাহলে? ধর্ম তো সহজ নয়, আপনি যেভাবে মনে করেছেন সেভাবে নয়। ধর্ম একজন মানুষের নামে চলে, একজন মানুষের কথাতে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষ দিয়ে চলে না ধর্ম।